আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, ছোট বড় মুসিবত যে কোনো কিছু যদি আসে, এই যে কিতাব থেকে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে কোন দোয়া পড়লে আপনি ছোট বড় মুসিবত থেকে আপনি সহজে মুক্তি পাবেন। আসুন আমরা আলোকপাত করি। তো এটি হচ্ছে সূরা বাকারার একটি গুরুত্বপূর্ণ আয়াত। সেই সূরা বাকারার আয়াতটা আপনাদেরকে শোনাচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। এখানে এই কিতাবের মধ্যে রয়েছে যে আপনি যে পুরো আয়াতটা যদি আপনি পারেন তো আলহামদুলিল্লাহ পড়বেন, কোনো অসুবিধে নেই। আর যদি পুরো আয়াত আপনি না পড়তে পারেন তাহলে আপনি এতটুকু পড়বেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আবারও বলছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা যদি আপনি পড়েন, আপনার বালা মুসিবত যত কিছু আছে সব কিছু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একেবারে পানির মতো সহজ করে দিবেন। আপনি সুন্দরভাবে আপনার জীবন কাটাইতে পারবেন, আপনার জীবন আনন্দময় হবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আমাদেরকে এই আমল করার তৌফিক দিন। তো সকলকে একটি অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি। আর যারা করেছেন প্রত্যেককে ধন্যবাদ দিচ্ছি। আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।